আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে আমরা মানব জাতি কত বড় নির্মমানের হলে এসব কথা বলতে পারি। একটা মানুষ মরে গেছে, তাকে নিয়ে এভাবে ট্রোল করা ঠিক না। আজকে ও মারা গেছে, কালকে আমিও মারা যেতে পারি, আপনিও মারা যেতে পারেন। এই মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে। এই অনলাইন জগতে এসে আমরা সারা পৃথিবীর সাথে এক একজন এক একজনের সাথে পরিচিত। আমি, আপনি, ছোট কেউ অনেক বড়, এভাবে এক একজন এক একজনের সাথে পরিচিত। এই অনলাইন জগতের ফারহানা বিথির টিম ওরা ঘুরতে গেছে, ওখান থেকে আসার পথে শাওন নামে ছেলেটা মৃত্যুবরণ করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যু কখন কার কীভাবে এসে যায় সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আপনারা কি করে পারেন এই মৃত্যুর সময়ে মানুষকে ট্রোল করতে? হ্যাঁ, ও ভালো খারাপ আছে, মানুষ বলতেই খারাপ, মানুষ বলতেই ভালো। দুনিয়াতে একমাত্র মানুষই ভুল করে, একমাত্র মানুষই শুধরানি, একমাত্র প্রাণী। সেখানে কি আপনারা মানুষের কাতারে পড়েন যারা ট্রোল করেন? মানুষের ভুল থাকতেই পারে। তো আমি ওদেরকে অনলাইন জগতে চিনি, আমরা সাধারণ মানুষ, একদম সাধারণ একটা জায়গা থেকে আমি ভিডিওটা করলাম। সন্দ্বীপ থেকে। অনেকেই চিনেন না, হয়তো কেউ চিনেন। ভুল হলে ক্ষমা করবেন। সবাই তার জন্য দোয়া করি, ও যেন জান্নাতবাসী হয়। সাধারণ মানুষ আমরা যারা আছি, একটু ট্রোল করা বন্ধ করি। আমরা মানুষের কিছু দেখলে হাসাহাসি করতে খুব পছন্দ করি, কিন্তু মৃত্যুটা এমন একটা জিনিস, সেটা বলে কয়ে আসে না। কখন আল্লাহ কাকে ডেকে নেয় সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। ভুল হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকেন। সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনারা একটু ভালো হয়ে যান, এভাবে ট্রোল করা বন্ধ করুন। আল্লাহ হাফেজ।